আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. বেশিরভাগ মানুষ ঝাল খাবার খেতে পছন্দ করেন। ঝাল খাবার তৈরির সবচেয়ে প্রয়োজনীয় উপাদান হলো মরিচ। এই মরিচ আবার নানাভাবে খাবারে ব্যবহার করা হয়, যেমন ধরুন কাঁচা মরিচ, শুকনো মরিচ, মরিচের গুঁড়া ইত্যাদি। রান্নায় তো ব্যবহার করা হয়ই, পাশাপাশি খাবারের সঙ্গে অনেকে কাঁচামরিচ খেয়ে থাকেন। চলুন আজকে জেনে নেওয়া যাক প্রতিদিন দুটি করে কাঁচামরিচ খেলে আমাদের শরীরে ঠিক কী কী উপকার হয় সেই সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কাঁচামরিচে আছে riboflavin, niacin, iron, phosphorus, manganese, thiamine, dietary fibre ইত্যাদি। এছাড়াও কাঁচামরিচ খেলে আরও মিলবে magnesium, copper, potassium, vitamin A, vitamin C, vitamin K এবং ভিটামিন B6। আর এই সবগুলো উপাদানই আমাদের শরীরের জন্য বেশ গুরুত্বপূর্ণ। এবার আসা যাক মূল কথায়। প্রতিদিন দুটি করে কাঁচামরিচ খাওয়ার উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। ক্যান্সারের আশঙ্কা কমায় কাঁচামরিচ। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর কাঁচামরিচ। নিয়মিত কাঁচামরিচ খেলে শরীরের ক্ষতিকর উপাদান বের হয়ে যায় এবং মেলে নানা উপকার। পাশাপাশি ক্যান্সারের সেল জন্ম নেওয়ার আশঙ্কা অনেকটাই কমে যায়। তাই ক্যান্সার থেকে বাঁচতে নিয়মিত দুটি করে কাঁচামরিচ খান। হার্ট ভালো রাখতে সাহায্য করে কাঁচামরিচ। হার্টের সমস্যা এখন সব বয়সীদের মধ্যেই দেখা যাচ্ছে। আপনি যদি দিনে অন্তত দুটি করে কাঁচামরিচ খেতে পারেন, তবে হার্টের সমস্যা দেখা দেওয়ার ভয় অনেকটাই কমবে। কারণ কাঁচামরিচে আছে অনেকগুলো উপকারী উপাদান। সেসব উপাদান আমাদের রক্তে থাকা খারাপ কোলেস্টেরল কমিয়ে দিতে পারে, পাশাপাশি নিয়ন্ত্রণে রাখে ট্রাইগ্লিসারাইড। ব্লাড ক্লট হতে বাধা দেয় এই কাঁচামরিচ, তাই আশঙ্কা কমে যায় হার্ট অ্যাটাকের। সাইনাসের কষ্ট কমাতে সাহায্য করে কাঁচামরিচ। কাঁচামরিচে রয়েছে ক্যাপসিসিন নামক একটি উপাদান, যা ঝাল স্বাদের জন্য দায়ী। এই ক্যাপসিসিন কিন্তু শরীরের নানাবিধ উপকারেও লাগে। যেমন এই উপাদানটি শরীরে প্রবেশ করা মাত্র মিউকাস মেমব্রেনের মধ্যে রক্তের প্রবাহ বেড়ে যায়, ফলে সাইনাস ইনফেকশনের প্রকোপ কমাতে সময় লাগে না। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে কাঁচামরিচ। প্রতিদিন অন্তত দুটি কাঁচামরিচ খেলে কোনো রোগী কাছে ঘেঁষতে সাহস পাবে না, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, বিটা ক্যারোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের রোগ প্রতিরোধী ব্যবস্থাকে এতটাই শক্তিশালী করে তোলে যে কোনো রোগ জীবাণুই শরীরের ক্ষতি করে উঠতে পারে না।
ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শুধু ইমিউনিটি সিস্টেম বাড়ায় না, সেই সঙ্গে দৃষ্টিশক্তির উন্নতি ঘটাতে এবং ত্বককে সুন্দর করে তুলতেও সাহায্য করে। অনেকেই খাবারে কাঁচামরিচ পছন্দ করেন, আবার অনেকে মরিচ খেতে ভয় পান। তবে যারা পছন্দ করেন তারা কি জানেন কাঁচামরিচে থাকা যৌগ ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। সুগার নিয়ন্ত্রণে বড় ভূমিকা রয়েছে কাঁচামরিচের। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য লঙ্কা খুবই উপকারী। মরিচের মধ্যে থাকা একটি উপাদান রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখে। কাঁচামরিচ ছেলেদের প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও নিয়মিত কাঁচামরিচ খেলে স্নায়ুর বিভিন্ন সমস্যা কমে। মানসিক চাপ দূর করতে সাহায্য করে কাঁচামরিচ। মন খারাপ থাকলে ঝাল ঝাল কিছু খেয়ে নিন। গরম ভাতের সঙ্গে বা ঝালমুড়িতে বেশি করে কাঁচামরিচ খেয়ে দেখুন, মন মেজাজ একেবারে চাঙ্গা হয়ে যাবে। আসলে কাঁচামরিচ খেলে এন্ডোরফিন হরমোনের ক্ষরণ বেড়ে যায়, ফলে স্ট্রেস লেভেল তো কমেই, সেই সঙ্গে মন আনন্দে ভরে ওঠে। রক্ত জমাট বাঁধার সমস্যা থেকেও রক্ষা করে কাঁচামরিচ। তাই নিয়মিত দুটি করে কাঁচামরিচ খেতে পারেন। আমরা অনেকেই জানি না নিয়মিত কাঁচামরিচ খেলে এটি আপনার চোখ ভালো রাখবে। ভিটামিন এ থাকায় কাঁচামরিচ সব বয়সী ব্যক্তির দৃষ্টিশক্তি ভালো রাখে এবং চোখের ব্যথাও দূর করে। এছাড়া ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে কাঁচামরিচ। কাঁচামরিচের অণুজীব প্রতিরোধ ক্ষমতা শরীরে জীবাণু সংক্রমণ রুখতেও সাহায্য করে। এছাড়া এতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি রয়েছে, ফলে তা ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখে। কাঁচামরিচ খেলে খাবার ভালো হজম হয়। প্রতিদিন কাঁচামরিচ খেলে ঠান্ডা, কাশি, এমনকি ফুসফুসের ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব হয়। কাঁচামরিচ হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। কাঁচামরিচ টিস্যু পুনর্গঠন করে, নতুন রক্তকোষ তৈরি করে এবং হাড়কে সুস্থ ও শক্তিশালী করে। বয়সকে ধরে রাখতে সাহায্য করে কাঁচামরিচ। যারা নিয়মিত কাঁচামরিচ খান তাদের ত্বক থাকে বলিরেখামুক্ত। এটি বয়স ধরে রাখতে জাদুকরী একটি উপাদান। এছাড়া কাঁচামরিচ বাড়তি মেদকে ঝরাতে সাহায্য করে। কাঁচামরিচ বাড়তি মেদ ঝরায়, বিপাকক্রিয়ার উন্নতি করে ওজন কমানোতে সাহায্য করে। মন ভালো রাখতেও সাহায্য করে কাঁচামরিচ। এটি মস্তিষ্কে এন্ডোরফিন হরমোন বাড়ায়। এই হরমোন উদ্দীপক, ফলে মন ভালো রাখতে কাঁচামরিচ দারুণ কাজ করে।
কাঁচামরিচে রয়েছে ক্যাপসাইসিন, তাই এটি পাকস্থলীর ক্যান্সার ও পাকস্থলীর যে কোনো রোগ নিরাময় করে। এছাড়া কাঁচামরিচ খেলে লালা উৎপন্ন হয়, যা খাবারকে ভালোভাবে চেবানোতে ও হজমে সাহায্য করে। কাঁচামরিচে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি রক্তে ফ্রি রেডিকেলস কমায়। বিটা ক্যারোটিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্র কর্মক্ষম রাখে। কাঁচামরিচের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে বলিরেখা পড়তে দেয় না, ত্বক ও চুলকে উজ্জ্বল করে। কাঁচামরিচের উপাদান শরীরের প্রদাহ দূর করতে সাহায্য করে এবং আলসারের মতো রোগকে দূরে রাখতে সহায়তা করে। গ্রীষ্মকালে শরীর ঠান্ডা রাখতে কাঁচামরিচ অত্যন্ত উপকারী। মশলা জাতীয় খাবারের সঙ্গে কাঁচামরিচ খেলে তা ঘামের সঙ্গে বেরিয়ে যায়, ফলে শরীর ঠান্ডা থাকে। কাঁচামরিচের ব্যবহার এশিয়া মহাদেশেই সবচেয়ে বেশি হয়। কাঁচামরিচ আমরা কাঁচা খাই, আবার রান্না করেও খাই। রান্না করে খেলে কাঁচামরিচের পুষ্টিগুণ কিছুটা কমে যায়। কাঁচা অবস্থায় খেলে কিছু কিছু ভিটামিন সরাসরি পাওয়া যায়, তাই এর উপকারিতাও বেশি। প্রতিদিন ভাতের সঙ্গে রান্না না করা কাঁচামরিচ খাওয়া অবশ্যই ভালো, এর উপকারিতাও অনেক। তবে প্রতিদিন কাঁচামরিচ কী পরিমাণ খাবেন তা নির্ভর করে ব্যক্তির উপর। কেউ ঝাল বেশি খান, আবার কেউ কম খান, আবার কেউ ঘ্রাণের জন্যই কাঁচামরিচ খেতে পছন্দ করেন ভাতের সঙ্গে। দিনে অন্তত দুটি কাঁচামরিচ খেলেও তা শরীরের জন্য উপকারে আসে এবং রুচিবর্ধক হিসেবেও কাজ করে। তবে বেশি ঝাল খাওয়ার সময় খাদ্যনালীর কথা মাথায় রাখতে হবে। বেশি ঝাল খেলে মুখে যেমন ঝাল অনুভূত হয়, তেমনি খাদ্যনালীতেও প্রভাব ফেলতে পারে। তাই যত উপকারিতাই থাকুক, যে কোনো কিছুই বেশি পরিমাণে খাওয়া ঠিক নয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's health care tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।